যেদিনকে অ্যারেস্ট করবে, আমি গ্যারান্টিতে বলতে পারি, এক মাসের মধ্যে যদি শুভেন্দুর রাজনীতিক কেরিয়ার আমি ধ্বংস না করতে পারি, আমি কুত্তার নাম আর নয় কুত্তা রাখবে, পুষবে সবাই। এবং ধর্ম রক্ষার ব্যাপার নয়, ধর্ম তোমাকে রক্ষা করবে। তুমি যদি এখন ধর্ম রক্ষা করতে নামো মানে তুমি সৃষ্টিকর্তাকে চ্যালেঞ্জ করবে। টার্গেট তো শুভেন্দু অধিকারী ডাইরেক্ট করেছে, আমার বিরুদ্ধে এনআইএ, এসটিএফ লেলিয়ে দিয়েছে। এসটিএফ থেকে এনআইএ থেকে আমাকে ফোন করে বলছে, দাদা এরকম ব্যাপার, আমাদেরকে খুব চাপ দিচ্ছে আপনাকে তোলার জন্য। আমি তুলে নাও, কে বারণ করেছে? মুশকিলটা হচ্ছে শুভেন্দু অধিকারী মিডিয়ার সামনে আমার নাম, মানিক ফকিরের নাম নিয়ে বলছে এদেরকে তুলতে হবে, ওপেন মিডিয়া, সব মিডিয়ার সামনে বলেছে, ক্ষমতা থেকে তোল না। তবে একটা জিনিস আমি বলে রাখছি, আমি এখন অনেক ভদ্রভাবে কথা বলি, ভিডিও করি, বিভিন্ন জায়গায় বক্তব্য রাখি। যেদিনকে অ্যারেস্ট করবে আমি গ্যারান্টিতে বলতে পারি, এক মাসের মধ্যে যদি শুভেন্দুর রাজনীতিক কেরিয়ার আমি ধ্বংস না করতে পারি, আমি কুত্তার নাম আর নয় কুত্তা রাখবে, পুষবে সবাই। এবং আমি এটাও বলতে পারি যে অন্তত ওর থেকে রাজনৈতিক অভিজ্ঞতা আমার কম নেই। আমার 45 বছর বয়স, 7 বছর বয়স থেকে আমি বাম জামানায় বড় হয়েছি, ঠিক আছে, হাতে ঝান্ডা নিয়ে, এবং রীতিমতো পড়াশুনো আন্দোলন করে। ওর থেকে রাজনৈতিক লড়াই আমিও কম করিনি। ও বাপের রাজনৈতিক কেরিয়ারকে ব্যবহার করে নেতা মন্ত্রী হওয়ার লোভে খালি দল পাল্টেছে। ফলে ওর মতো ধান্দাবাজ লোক আমাকে চ্যালেঞ্জ করবে আর আমি ছেড়ে দেবো? তবে ওর রাজনীতিক কেরিয়ার ধ্বংস করে দেবো যদি আমার বিরুদ্ধে এনআইএ, এসটিএফ লাগায় বা অ্যারেস্ট করায়। আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, এক মাসের মধ্যে ওর পুরো মানে কি বলবো, চরিত্র চচ্চরিত্র করে দেবো আমি।
সেকুলার নিয়ে যেভাবে স্টুডিওতে লাফালাফি শুরু করছে, মানে কি বলবেন?
হ্যাঁ, সেকুলার নিয়ে আমি যেমন বলেছি, ওর মা সেকুলার, ওর বাপ সেকুলার, তাহলে দুজনকেই বের করতে বলছে। ও নিজের মা বাবাকে যে বের করতে পারে সে সুস্থ মানুষ নয়। কিন্তু তার সাথে এটাও বলবো, সেকুলার শব্দটা সংবিধানের অংশ। সেকুলার শব্দটা 1975 সালে ঢোকানো হয়েছিল, কিন্তু ওটা ঢোকানো বা না ঢোকানোর কিছু যায় আসে না। কিন্তু কারণ ভারতবর্ষের মিশ্র সংস্কৃতির দেশ, নানা জাতি, নানা ধর্ম, নানা ভাষার মানুষ রয়েছে এই দেশে, এবং বিভিন্ন ধর্ম এই দেশেই তৈরি হয়েছে। তো সেই জায়গাটাকে ধরে রেখেছে আমাদের সংবিধান, এবং সেখানে সম্প্রীতির বার্তাটাই দেওয়া হয়েছে বিভিন্ন আইনের মাধ্যমে। তো সেই জিনিস যখন রয়েছে, আলাদা করে সেকুলার শব্দ পরে ঢোকানো হয়েছে, ওটা যদি সরিয়েও দেওয়া হয় তাতেও সংবিধানে কিছু যায় আসে না। কিন্তু সংবিধানকে একটা সাংবাদিক হিসাবে কখনোই চ্যালেঞ্জ করতে পারে না। এটা একমাত্র এমপিদের ক্ষমতা আছে যে তারা সংসদে অ্যামেন্ডমেন্ট করার দাবি তুলতে পারে, সংশোধনের দাবি তুলতে পারে, কিন্তু বাকি কারোর, আমার আপনার রাম শ্যাম যদুমধু কারোর ক্ষমতা নেই যে সংবিধানকে আঙুল তোলা। সংবিধান সেই অধিকারটা দেয়নি যে আপনি সংবিধানের কোনো মানে মৌলিক কাঠামোতে আপনি আঘাত করবেন। কোনো আইন নিয়ে হতে পারে সমস্যা, যেমন ওয়াকফ নিয়ে হয়েছে, কৃষি আইন নিয়ে হয়েছে, সেগুলো নিয়ে আপনি প্রতিবাদ বা নিজের মতামত রাখতে পারেন, কিন্তু সংবিধানের কাঠামো নিয়ে কেউ আঙুল তুলতে ক্ষমতা নেই, ইভেন প্রধানমন্ত্রীরও ক্ষমতা নেই সেটা নিয়ে আঙুল তোলা।
আমরা দেখছি কাশ্মীর
এবং এই সেকুলার শব্দটা যদি আমরা হিসাব করে দেখি ভারতবর্ষের যে ভৌগোলিক এবং আর্থসামাজিক যে ব্যবস্থা, তাতে কিন্তু এই সেকুলার শব্দটা একদম জাস্টিফাই। এবং এটাকে আমি সেকুলার শব্দ সরিয়ে দিলাম, পার্টিকুলার একটা ধর্ম পুরো দেশে রাজনীতি মানে কন্ট্রোল করবে, এটা ভারতবর্ষে মুঘলরাও পারেনি। না হলে ওই 700 বছর স্বাধীন মানে শাসন করেছিল, ওই 700 বছরে একটা হিন্দু পাওয়া যেত না, সবাই মুসলিম হয়ে যেত। এরা যেটা করছে, এরা আসলে দেশটাকে দুর্বল করতে চাইছে, দেশটাকে ধ্বংস করতে চাইছে। এদের দ্বারায় মানে ভালো কাজ বিজেপির দ্বারায় কোনোদিন হয়নি আর হবেও না। আর কোনো হিন্দু যদি ভাবে যে এরা হিন্দুদের পার্টি, তাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই, 15% মুসলিমকে দেখিয়ে 85% হিন্দুদেরকে ওই 4 অক্ষরের বোকা বানানো যে থিওরি, এটা অনেক পুরনো হয়ে গেছে। আমরা সচেতন মানুষ, আমরা বুঝি, কিন্তু হিন্দুদেরকে টুপি পরানো হচ্ছে। তো হিন্দুদেরকে বলবো, এই 4 অক্ষরের বোকা হবেন না। আপনি আগেও হিন্দু ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন, ওই নিয়ে কোনো চাপ নেই। কারণ স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব কখনোই বলেনি যে মুসলিমদের মেরে তোমার হিন্দু রক্ষা হবে। ধর্ম রক্ষার ব্যাপার নয়, ধর্ম তোমাকে রক্ষা করবে। তুমি যদি এখন ধর্ম রক্ষা করতে নামো, মানে তুমি সৃষ্টিকর্তাকে চ্যালেঞ্জ করছো, মানে তুমি সৃষ্টিকর্তার থেকেও বিশাল বড় ক্ষমতাবান। একটা এখান থেকে 2 কিলোমিটার দূরে গেলে তোমাকে একটা ধূলিকণার থেকেও মানে ছোট, আর আমি যদি এখান থেকে 10 কিলোমিটার দূরে যাই তোমাকে দেখাই যাবে না। তুমি নাকি বলছো যে ধর্ম রক্ষা করবে, তুমি ঈশ্বর আল্লাহকে রক্ষা করবে। মানে এগুলো ছেলে মানুষই, বাচ্চা কাচ্চা কথাবার্তা, মানে এদের মিনিমাম কমন সেন্স নেই। এবং এই ধরনের কথা বলে বলে মানসিক রুগী তৈরি করছে এবং ভাইরাসের মতো ছড়াচ্ছে। এবং আমি অনুরোধ করব যে বিশেষ করে এই ওয়াকফ নিয়ে যে আন্দোলন হচ্ছে, আন্দোলনটা কোনো রাস্তা দখল করে না হোক, হাইওয়ে দখল করে না হোক, শান্তিপূর্ণভাবে বিভিন্ন মাঠে, খেলার মাঠ বা কলেজ মাঠ, স্কুল মাঠে, সেখানে করা উচিত এবং খুব শান্তিপূর্ণভাবে করা উচিত। কারণ এর আগে মুর্শিদাবাদে আমরা দেখেছি যে মিছিলকে কেন্দ্র করে হাইওয়েতে যে গণ্ডগোল হয়েছিল, সেটাকে মাধ্যম করে আরও দাঙ্গাটা ছড়িয়েছিল। তো ওইরকম যাতে সুযোগ বিজেপির মাথা ফাঁদে যাতে কেউ পা না দেয়, কারণ ওরা দাঙ্গা হাঙ্গামা যত হবে ওদের লাভ। ফলে যে কোনো জায়গায় এই দাঙ্গা হাঙ্গামার জন্য যে পতাকা লাগানো বিভিন্ন জায়গায় মুসলিম মহল্লায় বা মিছিলের মধ্যে গিয়ে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়ে দিল কেউ একজন, সেটা ভিডিও করে ভাইরাল হয়ে গেল। ফলে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এগুলো করা যাবে না।